Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতেই পারছো যে আমি রেডি হয়েছি একটা জায়গায় যাব বলে। তো কোথায় যাচ্ছি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেখানে যাচ্ছি সেই জায়গাটার সেই জিনিসটা আমি প্রথমবার দেখবো, এটা তোমাদের প্রথমেই বলে রাখি। তো ভাই ওইদিকে গাড়ি বের করছে, আমি আর ভাই এখন যাব, আর মা একটু পরে যাবে, কারণ এই যে যে মুরগিগুলো দেখছো এগুলো আমাদেরই মুরগি। তো এইগুলো যতক্ষণ না ঘরে উঠছে ততক্ষণ বাড়ি থেকে বেরোনোর উপায় নেই, তাই আর কি মা পরে আসছে। তো আমি বেরিয়ে পড়েছি, সঙ্গে একটু ফুল নিয়ে নিয়েছি, কারণ যাচ্ছি পিসির বাড়ি। আর পিসি বলেছে নেক্সট দিন যেহেতু বৃহস্পতিবার তাই একটু ফুল নিয়ে যেতে, পিসিদের বাড়িতে ফুল নেই তাই। তো পিসিদের গ্রামের বাড়ির ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানেই পিসি যাওয়ার কথা বলেছে। তো অনেক দিন পরেই পিসি বাড়ি যাচ্ছি, তো বেশ মজাই লাগছে। তো তোমরা হয়তো জানোই যারা যারা আমার ভিডিও দেখছো এতদিন ধরে, তো আমি যখন পিসি বাড়ি যাই বা আমরা কেউই যখন পিসি বাড়ি যাই এই দোকান থেকে মিষ্টি নিয়ে যাই। তো এই যে লট চমচমের এই প্যাকেটটা নিলাম, আর দেখি কি গুড়ের মিষ্টি ওঠা শুরু হয়ে গেছে। আমার তো ভীষণ মজা লাগছিল দেখে। আমার নলেন গুড়ের সমস্ত কিছু ভালো লাগে, মানে খেজুরের গুড়ের সমস্ত কিছু ভীষণ প্রিয়, কারণ আমি মিষ্টি লাভার গাইস। তো দেখো আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কারণ সন্ধ্যা হয় হয় অবস্থা, তখন বিকাল হয়ে গেছে। আর যেহেতু শীত শীত পড়েছে তাই চারিদিকটা একটু কুয়াশা কুয়াশাও আছে। আর দেখো কথা বলতে বলতে পিসির বাড়ি কিন্তু চলেও এসেছি। আর পিসি বাড়িতে এসে দেখি দাদা খেতে বসে গেছে। আসলে আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে, আমরা আসতে বহুত দেরি করে ফেলেছি, যার জন্য ও খেতে বসে গেছে। তো ও খেতে থাকছিল, ততক্ষণে পিসি এসে জোর করে আমাকে আর ভাইকেও খেতে বসিয়ে দিয়েছে। তো আমি আর ভাই তো খেয়ে নিচ্ছি মাটন দিয়ে ভাত। আর ওদিকে গিয়ে দেখি পিসি আরো কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে এই এক বেলার জন্য, তোমরা ভাবতেও পারবে না। আর যা কিছু রান্না দেখছো সমস্ত কিছু পিসি একা হাতে রান্না করেছে, সেটা সব থেকে বড় ব্যাপার। আর মাটনটা যা টেস্টি হয়েছে তোমাদের কি বলবো, আর সঙ্গে পিঠেটাও দারুণ বানিয়েছে কিন্তু পিসি। একটা খাবার শেষ হচ্ছে আর দাদা আর একটা খাবার বের করে করে দিচ্ছে। আর প্রথমেই বাড়িতে ফোন করেই বলে দিয়েছে কোনো ডায়েটের কথা হবে না, আর এসে বলা চলবে না যে আমার পেট ভরা খেয়ে এসেছি। তাই অল্প অল্প করে হলেও প্রত্যেকটা জিনিস খেতে হবে। শুধু যে পেট ভরে খাবার খাওয়াচ্ছে তা কিন্তু নয়, সঙ্গে কিন্তু মাসাজার দিয়ে মাসাজও করে দিচ্ছে, কারণ দাদা এটা নতুন কিনেছে তাই আর কেউ দেখাচ্ছিল আমাদের কেরম করে কি মাসাজ হয়। আর আমি বলছিলাম দে আমার পিঠে দেখি কতটা আরাম হয়, তো বেশ আরাম লাগছিল আর ভীষণ সুরসুরি লাগছিল, তাই আমি হেসে লুটোপুটি খাচ্ছি আর কি। আর তোমাদের আরো কয়েকটা মাসাজার দেখাই। দাদা আসলে মাসাজার জিনিসটা খুব পছন্দ করে। আরো একটা জিনিসের শখ আছে, তো তোমাদের এই কৌটাটা দেখাই। এই কৌটাটা জিনিসটা দেখলে বুঝতে পারবে কিসের শখ। তো এই কৌটাটা দেখে তোমরা হয়তো ভাবছো কোনো নেশাদ্রব্যের শখ, না না একদমই না।
এর মধ্যে রয়েছে কয়েকটা গুলি। আসলে দাদা ছোটোর থেকেই বন্দুকের খুব শখ, মানে খেলনা বন্দুক, আসল বন্দুক না। তো এটারও খেলনা বন্দুকেরই বলতে গেলে গুলি, মানে খেলনা বলতে কাউকে ক্ষতি করা যাবে না, অন্তত ক্ষতি হবে না কারোর। একটা খাবার হজম হতে না হতে আর একটা খাবারের প্রিপারেশন শুরু হয়ে গেছে। এরই মধ্যে আমার মাও চলে এসেছে। দেখো মোমো বানানো রেডি, আর দাদা এখানে সসগুলো রেডি করছে, কারণ বিভিন্ন রকমের সস কিন্তু পিসি হাতে বানিয়েছে। টমেটো সস, তারপরে ধনেপাতা দিয়ে সস, আর বাকিগুলো কেনা। তো এই যে মা চলে এসেছে, আর মাকে প্রথমেই পিসি ডেকে এনে পিঠে দেখিয়েছে, কারণ পিঠেটা খুব সুন্দর ফুলেছে। আর দেখো দাদা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছে মোমো। ভীষণ ভালো খেতে হয়েছিল মোমো, একদম অথেন্টিক পাহাড়ি মোমো। তো এই গ্রিন সসটা দিয়ে তো ভালো লাগছিলই, কিন্তু টমেটো সসটা তোমরা দেখছো, ওটা পুরোপুরি একদম দার্জিলিং মোমোর যে সসটা হয় ঠিক ওরম খেতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মোমোর ভেতরে স্টাফিংটা কিন্তু শুধুই বাঁধাকপি দিয়ে, আর এটার টেস্ট কিন্তু চিকেন মোমো বা অন্য অন্য যে সবজি দিয়ে থাকে তার থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে। পিসি দারুণ বানিয়েছে এটা। আর এই যে হচ্ছে আমার পিসি, এতক্ষণ তোমাদের দেখানো হয়নি। পিসি রান্না বান্না কিন্তু সবই একা হাতে করেছে। আর প্রথম কথা হচ্ছে পিসি কিন্তু পুরোই ভেজিটেরিয়ান, সেখানে মাটন এত সুন্দর রান্না করে দেবে তোমরা ভাবতেও পারবে না, মানে না টেস্ট করে। তো ওখানে আমার মাও খেতে স্টার্ট করে দিয়েছে। আমরা এসে দেখে শুধু খেয়েই যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। আর এই সসটা আমার ভীষণ ভালো লাগছিল, তাই আমি সকলকে রেকমেন্ড করছিলাম যে টমেটো সসটা দিয়ে খেতে। আর আমরা এদিকে খেতে ব্যস্ত, আমার পিসি কিন্তু একের পর এক রান্না করতে ব্যস্ত। এরপরে আবার আলু দিয়ে যে স্মাইলিগুলো কিনতে পাওয়া যায় প্রিজার্ভ করা, তো সেগুলোই পিসি ভাজছিল। তো এই অবধিতে আমাদের পেটের অবস্থা খুবই খারাপ, কিন্তু আশা থেকে কিন্তু একটা জিনিসই আমাদের প্রত্যেকের খেতে ইচ্ছা করছে, কিন্তু সেটাই খাওয়া হচ্ছে না, সেটা হচ্ছে এই ভিজানো পিঠে। কারণ পিঠেগুলো এত সুন্দর ভিজেছে, তোমাদের কি বলবো, ভীষণ নরম হয়েছে। তো সকলে মিলে ভাবলাম খেয়েই নি, এত কিছু যখন খেয়েছি গ্যাস তো হবেই, তো এটাও খেয়েই নি, তারপর দেখা যাবে। কারণ অল্প পরিমাণেই খেয়েছি, এত এত জিনিস খাচ্ছি সকলে, অল্প অল্প করে খাচ্ছি বলেই বেঁচে আছি, তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারছি। তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছিলাম রাস দেখতে। হ্যাঁ, আসল ব্যাপার হচ্ছে আমরা রাস দেখতে এসেছি, কখনো এর আগে রাস দেখিনি, তাই রাস ব্যাপারটা কি জিনিস আমি সেটাও জানতাম না, কিসের পুজো হয় আমি তাও জানতাম না। তো সেটাই আর কি দেখতে এসেছি।
তারপর আমরা রাস দেখে একটু মেলায় ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, জিলিপি কেনা হলো, তারপর বাদাম কেনা হলো, আর তারপর পান কেনার পর আমরা এবার চলে এসেছি পুতুল নাচ দেখার জন্য। কে কে পুতুল নাচ দেখেছো কমেন্ট করে জানিও কিন্তু। আমি এই নিয়ে দ্বিতীয়বার পুতুল নাচ দেখছি। আমার পুতুল নাচ খুব ভালো লাগে দেখতে, অনেক মজা হয়, অনেক মজার কথা বলে। আর সব থেকে যেটা ভালো লাগে যে পুতুল নাচে দেখায় তার কি ট্যালেন্ট, একটাই মানুষ কত রকম আওয়াজ করছে, কত রকম গলায় কথা বলছে, গান করছে। তো চলো তোমাদের একটু পুতুল নাচ দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করি।
এই আস্তে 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 থেমে যাও, থেমে যাও, গান বন্ধ করো, ব্রেক করো, ব্রেক করো, গান বন্ধ করো, বন্ধ করো। কেন বলুন তো? ওরে ভাই, গান আর খুঁজে পাইনি গো, কি অসভ্য গান শিখেছে। আজকালকার এত সুন্দর সুন্দর ডিজে গান বেরিয়েছে। আমার ভরা যৌবনে কত চ্যাংড়া পাইতেছে, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। ওরে ভাই, সেসব গান রেখে কি গান করলো, গান বললো কি, আর কত রাত একা থাকবো, আর কত রাত একা হাঁকবো, একা একা হাঁকতে পারিনি, তুমি যদি সঙ্গে থাকো।
তো পিসি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা!